মুমিনের হলো সিফাত হলো পাঁচটা গুণ, মুমিনের গুণ হলো পাঁচটা। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের সিফাত হলো পাঁচটা গুণ, তার ভিতরে এক নম্বর গুণ হলো, মুমিনের এক নম্বর গুণ হলো, মুমিনের যদি কোনো আমল ছুটে যায়, নামাজ যদি ছুটে যায়, দোস্ত ইশারের নামাজ আজকে ছুটে গেছে, নামাজ পড়তে পারি নাই, অন্তরের ভিতরে যদি তোমাকে সাড়া না দেয়, তাহলে তোমার মুমিনের সিফাত তোমার ভিতরে নাই। রেখো না মনেতে ভয় বান্দা খোদা, দূর হয়ে যাবে বাধা সব, তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিনই একটি মজলিস এই জায়গায় সুস্থ রেখে মহাব্বত করিয়া কোরআনী আলোচনা শোনার তৌফিক দান করছে। এই জন্য আমরা সকলেই কালিমাতুর শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। কারণ এত বড় একটা কোরআনী মাহফিল, দিনী মাহফিল হইতেছে, আল্লাহ তাআলার কথা, কোরআনী কথা ওই সমস্ত ব্যক্তিরাই শুনতে পারে যাদেরকে আল্লাহ বেশি মহাব্বত করে, ভালোবাসে, যার দিকে আল্লাহ তাআলার নেক নজর আছে। তাই দীর্ঘ মাগরিবের পর থেকেই আলোচনা হয়ে আসছে কোরআন হাদিসের। আমাদের প্রধান অতিথিও আমাদের মাঝে এসে উপস্থিত। এখন আজকে এই নিয়ামত পাওয়ার পরেও এই নিয়ামত থেকে যারা বঞ্চিত এখনো এদিকে রাস্তাঘাটে, মাঠে, বাড়িতে আসে। প্রতিদিন তো আর মাহফিল হয় না, কি প্রতিদিন মাহফিল হয়? হয় না। কিন্তু আজকে আমাদের এত বড় একটা আয়োজন, আমরা কোরআনী দুইটি কথাবার্তা বিভিন্ন স্থান থেকে, দূর দূরান্ত থেকে ওলামা একরাম আসছে, তাদের মুখ থেকে দুইটা কোরআনের কথা, হাদিসের কথা আল্লাহ যে আমাদেরকে শোনার তৌফিক দিয়েছে, এই জন্য আমরা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। মনে রাখতে হবে ভালো কাজ সবাই করতে পারে না, কারণ এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন সময়ের ব্যাপারে কোরআনে একটা সূরা নাজিল করছে। কারণ আমি আপনি যেই সময়টা আমাদেরকে আল্লাহ দিয়েছেন, এই সময় শুধু সময়ের ব্যাপারে হিসাব হবে। তোমার সময়টা তুমি কোন কাজে ব্যয় করছো, ভালো কাজে কতটুকু ব্যয় করছো, খারাপ কাজে কতটুকু ব্যয় করছো, এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে জিজ্ঞাসা করবে। কারণ আমি আপনি এমন একটা যুগে পড়ে গেছি যেই যুগে আমল করা কঠিন, গুনার কাজ করা অনেক সহজ। গুনাহ করা সহজ, কিন্তু আমল করা অনেক কঠিন। দেখবেন আরো 30 বছর 40 বছর আগে যারা মুরব্বী ছিল, আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, দেখবেন ওই 30 বছর 40 বছর আগে যারা যুবক ছিল, ওই যুবকরা যদি একটা বিড়িও খাইতো তাহলে ভয় পাইতো, গোপনে যেয়ে খাইতো। প্রকাশ্যে চাচার সামনে, দাদার সামনে, বাবার সামনে দাঁড়াইয়ে বিড়ি খাওয়ার সুযোগ হইতো না। গুনার কাজ করাটা কঠিন ছিল, কিন্তু নেকি করা সহজ ছিল। আর আমি আপনি এমন একটা যুগে পড়ে গেছি যেই যুগে আমল করাটা কঠিন, নেকির কাজ আমল করা অনেক কঠিন, কিন্তু গুনাহ করা সহজ। দেখেন ওপেনে গুনাহ করতেছে, টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে, গুনার কাজ করতেছে। আগের যুগে টাকাও ছিল না, প্রতিটা মানুষের ঘরের ভিতরে টিভি ভিসিআরও ছিল না, প্রত্যেকটা বাড়ির ভিতরে টাচ মোবাইলও ছিল না। কিন্তু টাকা হয়েছে, এমন ঘর আছে এখন সন্তানের একটা, ছেলের একটা, বউয়ের একটা, মেয়ের একটা, প্রত্যেকের জন্য একটা একটা করে মোবাইল। কারণ গুনাহ করা সহজ হয়ে গেছে। তো এই জন্য আমরা এমন একটা যুগে পড়ে গেছি যেই যুগে আমল করাটা কঠিন, গুনাহ করা সহজ। তো এই যুগের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, আখিরি যুগের ভিতরে যদি কোনো একটা উম্মত, আমার যদি কোনো একটা উম্মত আমার একটা সুন্নতকে জিন্দা করলো, তার আমলনামার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন 100 শহীদের সওয়াব দিয়ে দেন। এই জন্য এই যুগের ভিতরে আমরা এমন একটা যুগে পড়ে গেছি দোস্ত, যেই যুগের ভিতরে আমল করা কঠিন। আর না হইলে মাহফিলের ব্যাপারে কয়েকদিন যাবৎ মাইকিন করা হইতেছে, আজকেও ঘরের ভিতরে মাহফিলের মাইকের আওয়াজ প্রতিটা ঘরে ঘরে পৌঁছে যাইতেছে। কিন্তু আমি আপনি এই আমল করার জন্য মসজিদের ভিতরে আসতে পারি নাই, মাহফিলের প্যান্ডেলে আসতে পারি নাই।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ডাক দিয়ে বলতেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, বান্দা, সময়ের কসম, সময়ের কসম, তোমার সময়টা, তোমার জীবনের সময়টা তুমি কোন কাজে ব্যয় করছো? কারণ তোমাকে যখন সৃষ্টি করা হইল, তোমাকে সৃষ্টি করার পূর্বে, তোমাকে হায়াত দেওয়ার পূর্বে আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহ তোমার মৃত্যুটাকে অনিবার্য করে রাখিছি। কথা বলেন, কারণ আমাকে দুনিয়াতে পাঠানোর আগে, আমাকে হায়াত দেওয়ার আগে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে মৃত্যু দান করেছেন। এই জন্য দোস্ত, এশারের আগে আমাদের হুজুর যে আলোচনা করতেছিলেন, কারণ দুনিয়াতে তোমাকে যেই সময় দেওয়া হয়েছে, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, তোমাকে যেই সময় দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন পাঠাইলাম, ওই সময়ের এক সেকেন্ড অতিক্রম হবে না, একটা সেকেন্ড এদিক ওদিক হবে না। বান্দা দেখবে না, জিজ্ঞাসা করবে না, আজরাইল আসিয়া তোমাকে জিজ্ঞাসা করবে না তুমি গুনার কাজে লিপ্ত আছো নাকি নেকির কাজ করতেছ, নাকি খারাপ কাজের ভিতরে লিপ্ত আছো, পবিত্র আছো নাকি অপবিত্র আছো। মৃত্যুটা তোমার জন্য অনিবার্য করে দিয়েছেন আল্লাহ। কারণ মৃত্যু যার যেইখানে আল্লাহ রব্বুল আলামিন লিখে রাখছেন, ওই জায়গার ভিতরে তার মৃত্যু হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম খেয়ে বলতেছেন, তোমার সময়টা তুমি ন্যাক আমলের ভিতরে কাটাইছো নাকি? সাহাবা একরামদের দিকে তাকান, সাহাবা একরামের যদি একটা ন্যাক আমল কম হয়ে যাইত, তারা টেনশনে পড়ে যাইতেন। আমাদের ভিতরে ন্যাক আমল ছুটে যায়, নামাজ ছুটে যায়, রোজা ছুটে যায়, হজ ছুটে যায়, যাকাত ছুটে যায়, কিন্তু আমার ভিতরে অনুভূতি একটু আসে না।
আর অনুভূতি আসে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে অপর আরেক আয়াতের ভিতরে বলতেছেন, মুমিনের হলো সিফাত হলো পাঁচটা গুণ। মুমিনের গুণ হলো পাঁচটা। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের সিফাত হলো পাঁচটা গুণ, তার ভিতরে এক নম্বর গুণ হলো, মুমিনের এক নম্বর গুণ হলো, মুমিনের যদি কোনো আমল ছুটে যায়, নামাজ যদি ছুটে যায়, দোস্ত ইশারের নামাজ আজকে ছুটে গেছে, নামাজ পড়তে পারি নাই, অন্তরের ভিতরে যদি তোমাকে সাড়া না দেয়, তাহলে তোমার মুমিনের সিফাত তোমার ভিতরে নাই। মুমিনের সিফাত ঢুকাইতে গেলে এক নম্বর শর্ত কি? আল্লাহ বললেন, মুমিনের সিফাত ঢুকাইতে গেলে তোমার এক নম্বর সিফাত হলো, তোমার থেকে যদি কোনো আমল ছুটে যায়, কোনো নেক কাজ ছুটে যায়, তাহলে ওই আমলের উপরে, ওই নেক কাজের উপরে অনুভূতি হয়ে যাওয়া। আজকে নামাজ পড়তে পারি নাই, অন্তরে ব্যথা লাগা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মৃত্যু হয়ে যাওয়ার পর যখন গোসল করাইতেছেন, সাহাবায়ে কেরাম গোসলের জন্য নিয়ে গেলেন। গোসলের জন্য নিয়ে যাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠটাকে উল্টাইয়া দিছে। উল্টানোর পর দেখতেছে পিঠের ভিতরে অনেক মাইরের আঘাত। সাহাবায়ে কেরাম ছেলে সন্তানদেরকে ডাক দিয়ে বললেন, সন্তানেরা, এই মক্কা নগরীর ভিতরে, মক্কা মদিনায় ওমরের দিকে তাকাইয়া কেউ এমন কথা বলবে, তার চোখের দিকে তাকাইয়া কেউ কথা বলবে, এমন লোক তো মক্কা মদিনার ভিতরে জন্ম হয় নাই। কিন্তু আজকে আমরা ওমরকে গোসল দিতেছি, ওমরের পিঠের ভিতরে এত দাগ কেন, এত মাইরের দাগ চিহ্ন কেন? সন্তানেরা ডাক দেয়া বলতেছে, আমার বাবার জীবন ডায়েরি আছে, একটা জীবন ডায়েরি, যেই ডায়েরি খোলার পর আমার বাবার জীবন ডায়েরি, আমার বাবা জীবনে কি কাজ করছে সব কিছু পেয়ে যাইবে। সাহাবায়ে কেরাম জীবন ডায়েরি খুলে দেখতেছেন, এত বড় ওমর রাদিয়াল্লাহু তাআলা এত বড় একজন সাহাবা, যার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দুনিয়া থেকে দিয়ে দিছেন, তারপরও আমল যদি ছুটে যাইতো, তার থেকে যদি একটা আমল ছুটে যাইতো, তার জীবন ডায়েরি খুলে দেখেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন নামাজ পড়তেন 20 রাকাত বা 100 রাকাত নামাজ আদায় করতেন। একদিন যদি 100 রাকাতের 80 রাকাত হইতো, বেশ 20 রাকাত কমে যাইত। তাহলে ওই দিন নিজে ওমর নিজের ঘরের ভিতরে দরজা আটকায়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শরীরের ভিতরে টুরা মারতেন আর বলতেন, আল্লাহর কাছে কি জবাব দিবা, কি জবাব দিবা? আল্লাহ যদি জিজ্ঞাসা করে ওমর, আল্লাহ যদি জিজ্ঞাসা করে ওমর, গতদিন নামাজ 100 রাকাত পড়ছিলাম, আজকে 20 রাকাত কম হয়ে গেল কেন? আমি ওমর আল্লাহর দরবারে দাঁড়াইয়া, আল্লাহর আদালতে দাঁড়াইয়া, আল্লাহর কাঠ গড়ায় দাঁড়াইয়া আমি আল্লাহর সামনে এই জবাব দিতে পারবো না। দোস্ত ভাই বুজুর্গ, যে কথা বলতেছি আপনি আমি নিজের দিকে একটু টেনশন করে নিজের দিকে একটু তাকাই, আমার আপনার থেকে আমল কত আমল ছুটে যাইতেছে, ওক্তের পর ওক্ত নামাজ ছুটে যাইতেছে, কত সুন্নত ছুটে যাইতেছে, যাদের জন্য আজকে ইশারের নামাজ পড়তে পারলা না, দোকানদারি করলাম, তারা কিন্তু তোমার কোনো কাজে আসবে না। পাগল মন আমার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। দুদিনেরই রং তামাশা, আরো কত স্বপ্ন আশা, দুদিনেরই রং তামাশা, আরো কত স্বপ্ন আশা, দুনিয়ায় দুদিনের জন্য যাদের জন্য এত কিছু করতেছেন, মৃত্যু হয়ে যাওয়ার পর আপনার সন্তান, আমার স্ত্রী, আমার মহাব্বতের ভাই, কেউ আমার লাশের কাছে ভয়ের জন্য আসবে না। আমার রক্তের পর রক্ত নামাজ ছুটে যাইতেছে, কত আমল ছুটে যাইতেছে দোস্ত, কতটুকু আমল নিয়ে ওই আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইব, আমার ভিতরে একটু অনুভূতি জাগে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কসমকে সূরার ভিতরে বলছেন, ওয়াল আসরি, সময়ের কসম, তোমার সময়ের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে। কারণ তোমার সময়টা কতটুকু মসজিদে কাটছে, তোমার সময়টা কতটুকু বাজারে কাটছে, তোমার সময়টা কতটুকু গানের মজলিসে কাটছে, আর তোমার সময়টা কতটুকু ওয়াজের মজলিসে কাটছে। আমি আপনি যেই মজলিসে আসছি, আসার দ্বারাই কি আমাদের ক্ষতি হয়েছে না লাভ হয়েছে কথা বলে? আমি আপনি মজলিসে আসার দ্বারাই কতটুকু সওয়াব পেয়ে গেলাম, কারণ এখন এটা বলে বোঝানো শেষ করা সম্ভব নয়। মৃত্যু হয়ে যাওয়ার পর এই আমলগুলো আপনার আমার সামনে যখন পেশ করা হবে, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদের প্রত্যেকের আমলের ব্যাপারে, আমাদের প্রত্যেকের জিন্দেগির ব্যাপারে হিসাব নেবেন। এজন্য আমি কতটুকু আমল করতে পারতেছি, কারণ আজরাইল আসার পর সময় এক সেকেন্ডও সময় নেবেন না, একটা সেকেন্ডও দুনিয়ায় থাকার জন্য আমাকে সময় দিবেন না। কাউকে দিবে এরকম কোন পুরুষ আছে? কাউকে দিবে? পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কাজ করতেছিলেন মসজিদুল আকসার, এমন অবস্থায় আজরাইল এসে হাজির। আজরাইল এসে বলতেছে যে আপনার হুকুম হয়ে গেছে, আপনাকে তো যাইতে হবে। তা আজরাইলকে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন যে আমাকে একটু সময় দেওয়া হোক, আমি যদি আমাকে এখন জান কবজ করা হয় তাহলে এই যে আমি মসজিদের কাজ নির্মাণ করতেছি, এই কাজ করা সম্ভব হবে না, এই কাজ অসম্পূর্ণ থেকে যাবে। তো পয়গম্বর আলাইহিস সালাতু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা শুনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে চলে গেছিলেন। আল্লাহর দরবারে চলে যাওয়ার পর বলছিলেন যে আল্লাহ, আপনার হাবিব তো এই কথা বলতেছে। তখন আল্লাহ বললেন যে সময় হয়ে গেছে, ওয়ালা ইউআখিরুল্লাহু ইদা জা আজালুহা, সময় শেষ হয়ে যাওয়ার পর দুনিয়াতে থাকার কারো সময় সম্ভব নয়, কেউ থাকতে পারবে না, এক সেকেন্ডও থাকা যাবে না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পদ্ধতি শিক্ষা দিয়ে দিলেন, তোমাকে তাও জান কবজ করবে, তোমার জান নিয়ে যাবে, কিন্তু তুমি এমন অবস্থায় থাকবা, তোমার জিনের বাদশা যারা আছে এই মসজিদ নির্মাণ করতেছে, মসজিদ নির্মাণ হওয়ার আগ পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুইটা তোমার দোয়া কবুল করলাম, তার ভিতরে একটা দোয়া, যতদিন পর্যন্ত এই মসজিদুল আকসার কাজ পরিপূর্ণ না হবে আমি আল্লাহ রব্বুল আলামিন তুমি সুলাইমান তোমাকে ওইভাবেই দাঁড় করায় রাখবো। বলেন সুবহানাল্লাহ। তারপরেও কি দুনিয়া ত্যাগ করা লাগছে, আল্লাহ ওইভাবে দাঁড় করে রাখছে, কিন্তু সময় হয়ে যাওয়ার পর সাথে সাথে তারপরেও কি করতে হয়েছে, দুনিয়া ত্যাগ করতে হয়েছে। তাই আমি আপনি আমার আপনার বাড়ি ঘর, সন্তানের কোল থেকে বাবা যাইতেছে, বাবার কোল থেকে সন্তান যাইতেছে, কারণ কারো সিরিয়াল নাই, সাথে সাথে ডাক আসার সাথে সাথেই আমার আপনার কি করতে হবে, এই দুনিয়াকে ত্যাগ করতেই হবে। এই জন্য আমি আপনি দুনিয়ার মহাব্বত যতই করি, যতই ভালোবাসা করি না কেন, এই দুনিয়ার ভালোবাসা, এই দুনিয়ায় আমি আপনি কেউ থাকতে পারবো না, পূর্বে কেউ থাকতে পারে নাই, আমি আপনিও থাকতে পারবো? কেউ আছে এমন কেউ আছে দলিল দিতে পারবে আমি থাকবো? কেউ নাই, কেউ বলতে পারবে না। তাই আল্লাহ রব্বুল আলামিন আমরা এই আজকে মাহফিল পেয়ে সকলে খুশি না বেজার, আমাদের প্রতিটা এলাকায় এরকম মাহফিল হোক, দিনই কথাবার্তা শোনা এবং বোঝার আমাদেরকে আল্লাহ তৌফিক দেও। এই দুনিয়ার থেকে আমি কবরে যাওয়ার পর সর্বপ্রথম আমার আপনার প্রশ্ন হবে কি, তোমার রবের পরিচয় দাও। রবকে রব্বুকা, তোমার রবকে রবের পরিচয় দাও। রবের পরিচয় কিভাবে দিব বান্দা? রবের পরিচয় দিতে হলে রবের কাজ করতে হবে। এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিন যেই আদেশগুলো আমার আপনার উপরে ফরমান জারি করছে, প্রতিটা কাজ যদি আমি আল্লাহর ঠিকভাবে না করি, তাহলে রবের পরিচয় দেওয়া আমার আপনার পক্ষে সম্ভব হবে না। এক নম্বরে রবের পরিচয় দাও। তৃতীয় নম্বরে জিজ্ঞাসা করবে তোমার ধর্ম কি? ইসলাম। কিন্তু নামগ্রস্তভাবে ইসলাম মুসলমান। আমি আপনি জিজ্ঞাসা করলে বলি মুসলমান, জিজ্ঞাসা করলে বলি তোমার ধর্মের নাম কি? ইসলাম। কিন্তু টেনশন করি না, ইসলামের কোনো কাজ করি না। মাদ্রাসা মসজিদে ওয়াজ মাহফিল হওয়ার পর আমি আপনি যাই না, দিনে কাজের সাথে আমার সাথে কোনো সম্পর্ক নাই।
তাহলে আমি যদি দিনের কাজই আমার আপনার সাথে সম্পর্ক না থাকে, তাহলে আমি আপনি কিভাবে আমার মুখ দিয়ে বের হবে আমার ইসলাম ধর্ম? যদি আমার বের হইতে হয় তাহলে কি করতে হবে? আমার ইসলামের কাজ করতে হবে, তারপরে পরিচয় দিতে হবে। তোমার নবীর পরিচয় দাও। কিছুক্ষণ আগে বয়ানের ভিতরে বলে গেছেন আল্লাহর হাবিবের অনুসরণ অনুকরণ করতে হবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইবেন, হাদিসের ভিতরে ইরশাদ করে বললেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। দুইটা জিনিসকে যারা ফলো করবে, আঁকড়ে ধরবে, তার ভিতরে এক নম্বর হলো কোরআন। কোরআনের সাথে যার সম্পর্ক থাকবে দোস্ত, কোরআনের সাথে যার মহাব্বত থাকবে, আর রসুলের সুন্নতের সাথে যার মহাব্বত থাকবে, কিয়ামতের মাঠে আল্লাহর হাবিব বলেন, আমি তার সুপারিশ করে তাকে জান্নাতের ভিতরে প্রবেশ করাই দেব। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার আপনার কোরআনের সাথে সম্পর্ক থাকতে হবে, রসুলের সাথে সম্পর্ক থাকতে হবে। তাহলে এখন আপনার সাথে আমার সাথে যদি চেহারার মিল না থাকে, আমি আপনাকে না দেখি, আপনি আমাকে না দেখেন, তাহলে অন্য এক জায়গায় যাওয়ার পর তো আপনি আমাকে চিনবেন না। তা আমার আপনার যদি রসুলের সাথে, রসুলের সুন্নতের সাথে সম্পর্ক না থাকে, মহাব্বত না থাকে, ভালোবাসা না থাকে, রসুলকে এনে দাঁড় করায় জিজ্ঞেস করবে মান হাজার রজুল, এই লোককে। আর যদি আমার আপনার রসুলের সাথে সম্পর্ক ভালো থাকে, তাহলে আমার বুক দিয়ে বের হয়ে যাবে আমাদের রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই জন্য আমি আপনি কোরআনের পক্ষে থাকব। কোরআনের পক্ষে কথা বলার সময় আমাদের ভিতরে চলে আসছে। এখন আমি আপনি জোরে গলায় উচ্চ স্বরে আমরা কোরআনের কথা বলতে পারবো, মাদ্রাসা মসজিদের কথা বলতে পারবো, এমন একটা সময় আমাদের ভিতরে চলে আসছে। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের পথে চলার মতো তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।